কি গো, বেলা কত হলো খেয়াল আছে? কাজে যাবে না?
বউ, দেখেছো কি গরমটাই না পড়েছে? বাইরে কাজ করতে একদম ইচ্ছে করে না। এই রোদের মধ্যে কি করে বাইরে যাই বলো তো?
তা ঠিক বলেছ, গরম পড়েছে, কিন্তু কাজ না করলে খাবো কি? তোমাকে তো বাইরে গিয়ে কাজ করতেই হবে, ঘরে তো তেমন বাজার সদাই নেই।
আমি চিন্তা করেছি এখন থেকে একেবারে গরম কমলেই তারপর যাব কাজে।
গিন্নি নিলয়ের কথা শুনে মনে মনে চিন্তা করে, বোকা জামাই বলে কি এসব, গরম কবে না কবে যাবে, সে পর্যন্ত না খেয়ে মরবো নাকি? নিলয় এই কথা বলেই আবার ঘুমোতে যায়। আহা, ওঠো ওঠো, করছো কি? গরম কয়েক মাস থাকবে, সে পর্যন্ত কাজ না করলে হবে?
তবে আমি কি করব, গরম তো সহ্য হয় না।
তুমি এক কাজ করো, আজ থেকে রাতে যাবে কাজ করতে। তোমার তো এক সময় গেলেই হয়, স্টেশন থেকে তো যে কোনো সময়ই তুমি কুলির কাজ করতে পারবে। এই গরমের মধ্যে দিনের বেলা তোমাকে দিয়ে কাজ হবে না, তাহলে করো না।
ভালো বুদ্ধি দিয়েছো তুমি, এখন আমি এটাই করব।
এই ভালো হয়, তাহলে তাই করো। এখন কি খাবার রান্না করে দেব? আজ বিকেল হলেই তুমি তাহলে বেরিয়ে যেও কাজের জন্য, দেরি করলে তো আমাদেরই লোকসান হবে।
ঠিক আছে, খাবার রান্না করে দিও।
নিলয় গ্রামের পাশের বড় স্টেশনে কুলির কাজ করে কোনো রকমে তার সংসার চালাতো। সে ছিল বোকা শোকা ধরনের লোক। প্রচণ্ড গরমের কারণে সে এখন থেকে রাতেই কুলিগিরি করে সংসারের টাকা আয় করার পরিকল্পনা করে। বিকেল হলে, কি গো, তুমি তৈরি হয়েছ? এই রাখো, তোমার রাতের খাবার তৈরি।
খুব ভালো করেছো, দাও খাবারগুলো আমাকে দিয়ে দাও। এগুলো নিয়ে আমি এখন গেলাম, আসতে আসতে গভীর রাত হতে পারে।
কেন, একেবারে রাতে কাজ শেষ করে সকালে ফিরলে হয় না?
সে কি করে হয়, আমাকে রাতেই ফিরতে হবে, কারণ শেষ ট্রেন রাতের দুটো বাজে। এই ধরো বাড়ি আসতে আসতে তিনটা বেজে যাবে। ততক্ষণ আর থেকে কি করব স্টেশনে? সকালে ট্রেন আসতে আবার সকাল আটটা। এতক্ষণ বাড়িতে এসে ঘুম হলেও আমার শরীর একটু বিশ্রাম হবে।
যেটা ভালো মনে করো, তবে সাবধানে এসো।
আর জানোই তো গ্রামে কত ধরনের কত কথা প্রচলিত আছে, আমার বড্ড ভয় করে।
কিসের ভয়? ওসব ভূত পিশাচ আমি বিশ্বাস করি না, তুমি লোকের কথায় কান দিও না তো। নিলয় যখন বের হয় তখন বিকেল পেরিয়ে সন্ধ্যা হয় হয় অবস্থা। গ্রামের রাস্তার লোকজন থাকে, তবে নিলয়দের গ্রামের স্টেশনে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তায় তেমন লোকজন থাকে না। রাস্তার পাশে দুই ধারে কিছু বিশাল বড় বটগাছ।
বটগাছের ছায়ায় এমন অন্ধকার হয়ে এসেছে, মনে হচ্ছে যেন সন্ধ্যা না, রাত নেমে এসেছে সোজা। এই বটগাছগুলোর পাশে এলেই গা ছমছমে একটা ব্যাপার কাজ করে।
বোকা নিলয় ভয়ে ভয়ে এগুতে থাকে। তখন ছিল একদম সন্ধ্যা। অন্যদিকে নিলয়ের বন্ধু হাসেম নিলয়কে দেখতে পায়।
এই বোকা, এখন আবার এটা কোথায় যাচ্ছে দেখি তো, ওর সাথে ভূতের ভয় দেখিয়ে কিছু হয় কিনা। ছোটবেলা তো ভূতের নাম শুনলেই পালাতো।
হাসেম এরপর গাছের আড়াল থেকে ভূতের মতো আওয়াজ করতে থাকে।
কে যায় রে? হাও মাও খাও, মানুষের গন্ধ পাও, হো হা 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 হা, এদিকে আয়। কে কে আওয়াজ করছে? এই সন্ধ্যার সময় নাকি কত রকমের কি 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 সব ঘুরে বেড়ায়। গ্রামে কত মানুষের কাছে শুনেছি।
নিলয় ওইসব কোনো কথায় কান না দিয়ে মনে মনে গুনগুন করতে করতে সেই বটতলা পার হতে থাকে। তখনই আবারও আওয়াজ হয়।
আমার জন্য মাছ নিয়ে আয়, নয়তো তোকে ছাড়বো না। হু হা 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 হা, মেরেই ফেলবো আজ। কি ব্যাপার, আবারও কি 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 কিসের আওয়াজ? আমাকে মারবেন না, আমি মাছ নিয়ে আসবো আপনার জন্য। এবার যেতে দিন, ঠিক রাত আড়াইটার সময় মাছ নিয়ে আসবো। হুম, যা তাহলে, যেতে দিলাম তোকে, মাছ আনতে ভুলিস না যেন। হু হা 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 হা।
নিলয় এরপর ভয়ে ভয়ে স্টেশনের কাজ করতে চলে যায়। অন্যদিকে গাছের আড়াল থেকে কাশেম বেরিয়ে হাসতে থাকে।
বোকাকে ভালো রকম ভাবেই জব্দ করা গেছে। এবার রাতে সত্যি সত্যি মাছ এনে রেখে দেয় কি না কে জানে, সকালে এসেই দেখব।
নিলয় রাতে কাজ শেষ করে সত্যি সত্যি মাছ কিনে নিয়ে আসে। সে ওই বটতলায় গিয়ে ডাকতে থাকে,
ভূত মশাই, ও ভূত মশাই, আপনি কি এখানেই আছেন?
নিলয় ভূতের কোনো আওয়াজই পায় না।
হয়তো ভূত ঘুমিয়ে পড়েছে, আমি মাছগুলোকে এখানেই রেখে যাই।
নিলয় এদিক সেদিক আর না তাকিয়ে মাছগুলোকে বটগাছের নিচে রেখেই চলতে শুরু করে তার বাড়ির দিকে। সে বাড়ি ফিরলে গিন্নি জিজ্ঞেস করে, তুমি বাড়ি ফিরে এসেছো? এত রাতে বাড়ি না ফিরলেও পারো। তা টাকা পয়সার কেমন আয় রোজগার হলো? বাজার সদাই সকালে কিছু করতে যাবে নাকি আমি যাব বাজার করতে? তুমি ঘুমিয়ে সময় পার করো, আজ তো সারা রাত কাজ করেছো।
আমার কাছে তো কোনো টাকাই নেই, সব শেষ।
এ আবার কেমন কথা, এই যে সারা রাত কাজ করলে কোনো টাকাই রোজগার হয়নি, এটা কেমন করে বলছো তুমি? এটা কি হয় নাকি?
শোনো তাহলে, এক ভূতের সাথে দেখা হয়েছিল, সেই ভূত কাঁচা মাছ খেতে চেয়েছে, তাই আমি মাছ কিনে দিয়ে দিয়েছি। জীবনের বড় নাকি কয়েকটা টাকা বড় বলো? কাল নিশ্চয়ই টাকা পাবো, সেই টাকা নিয়েই আমি বাজার করে নিয়ে আসবো। এখন ঘুমোতে গেলাম।
গিন্নি নিলয়ের কথার আগামাথা কিছুই বুঝতে পারে না। বোকা স্বামী নিয়ে পড়েছি জ্বালায়, কিসের ভূতের কথা বলছে? এখন বেশি প্রশ্ন করাও যাবে না, থাক দেখি ঘুমাক এখন, পরে জিজ্ঞেস করে দেখব। অন্যদিকে সকালবেলা কাশেম যখন বটতলায় যায় এবং সত্যি সত্যি মাছ দেখে, সে অবাক হয়ে যায়।
আমি তো স্বপ্নেও ভাবিনি ওই বোকাটা সত্যি সত্যি মাছ কিনে দিয়ে যাবে। যাক, ভালোই হয়েছে, আজকে আর আমাকে বাজার করতে হবে না, মাছগুলো নিয়ে যাই।
কাশেম তার মাছগুলো দিয়ে তার স্ত্রীকে দিয়ে দেয়। দিনের বেলা ঘুরতে ঘুরতে নিলয়ের গিন্নিও পাশের বাড়ির প্রতিবেশী কাশেমদের বাড়িতে যায়। কি গো, কি করছো? কি রান্না করছো আজ? এই তো আমার স্বামী সকাল সকাল কোত্থেকে যেন এই বোয়াল মাছগুলো এনেছে, আজ বোয়াল মাছগুলো তরকারি রান্না করব। তা তুমি কি রান্না করবে ভেবেছো কিছু? আমি আর কি রান্না করব, স্বামী কোনো মাছই আনেনি। তাহলে তুমি কি রান্না করবে? আমি বাড়িতে যাই, দেখি রাতে কি রান্না করব সে চিন্তা করি। এরপর নিলয়ের গিন্নি বাড়িতে চলে যায়। তার বোকা স্বামী ঘুম থেকে উঠলে সে জিজ্ঞেস করে, এখন বলো তো কি মাছ কিনেছিলে আর কোথায় রেখেছিলে?
আমি তো বোয়াল মাছ কিনেছিলাম, ওই বটগাছের তলায় ভূতকে দিয়ে এসেছি।
এরপর নিলয় তার গিন্নিকে সবকিছু খুলে বলে। সবকিছু শুনে নিলয়ের গিন্নি বুঝতে পারে, মনে মনে চিন্তা করে, নিশ্চয়ই এটা ওই কাশেম ব্যাটারি কাজ। সবসময় আমার এই বোকা স্বামীটাকে আরো বেশি বোকা বানানোর চেষ্টা করে। আজ সন্ধ্যাবেলা দেখাচ্ছি মজা। গিন্নি নিলয়কে বলে, তুমি যখন আজ কাজে যাবে সন্ধ্যাবেলা আমাকে সাথে করে নিয়ে যাবে, আমি ওই ভূতকে জব্দ করব। কত বড় সাহস, আমার স্বামীর এত কষ্টের টাকার মাছ খাবে সে, এটা হতেই পারে না।
না না, এ কি বলছো, একটা ভূতের হাতে পড়লে তো তোমাকেও ছাড়বে না। থাক, কয়েকদিনে মাছ খেতে দাও, দেখবে আর চাইবে না, ওই ভূতের পেট ভরে যাবে। তুমি এভাবে কষ্ট করো না, তোমাকেও যদি মারতে চায় তখন কি হবে?
আহা, আমি যেমনটা বলছি তেমনটাই করো।
ঠিক আছে।
সেদিন সন্ধ্যা হলে আবারও নিলয় কাজে বেরিয়ে যায়। সে একা একা রাস্তা দিয়ে হাঁটছিল আর কাশেম নিলয়ের জন্য অপেক্ষা করছিল।
ওই তো আসছে বোকা নিলয়।
আবারও সে ভূতের আওয়াজে বলতে শুরু করে,
কে যাচ্ছে ওদিক দিয়ে? হু হা হা, আমি মানুষের গন্ধ পাচ্ছি।
কাশিমের এমন ভৌতিক আওয়াজ শুনে নিলয় আবারও ভয় পেয়ে যায়, কিন্তু দূরে দাঁড়িয়ে নিলয়ের গিন্নি সব কিছু দেখতে পায়। আচ্ছা, এই কথা, ওই গাছের আড়াল থেকে আওয়াজগুলো আসছে, নিশ্চয়ই কাশিম ওখানে লুকিয়ে আছে। তারা, আমি এক্ষুনি মজা দেখাচ্ছি। এরপর গিন্নি আড়াল থেকে বাইরে বেরিয়ে আসে। সে তার হাতে আগে থেকেই আগুন জ্বালানোর জন্য একটা মশাল নিয়ে আসে আর সেই মশালে আগুন নিয়ে বাইরে বেরিয়ে কথা বলতে থাকে। কে কে আছে ওই গাছের আড়ালে? দেখি আমি তো, আমি জানি সব ভূত আগুনকে ভয় পায়। এখনই আমি গাছের আড়ালে গিয়ে ভূতকে আগুন ধরিয়ে দেব। দেখব কি করে আমার স্বামীর মাছ খায় আর আমার স্বামীকে আরো ভয় দেখাতে পারে। কত বড় সাহস ওই ভূতের! নিলয় ভয় পাচ্ছিল, কিন্তু নিলয় তার গিন্নির ওপর সম্পূর্ণ ভরসা ছিল। কাশেম গাছের আড়াল থেকে নিলয়ের গিন্নিকে দেখে ভয় পেয়ে যায় এবং মনে মনে চিন্তা করে,
হয়েছে কাজ, এখন আমাকে এখান থেকে পালাতে হবে, তা না হলে নিলয়ের যে গিন্নি সত্যি সত্যি গাছ সহ আমাকে আগুনে পুড়িয়ে মারবে। আমি এখন পালাই এখান থেকে।
কাশেম চুপি চুপি সেই গাছের আড়াল থেকে লুকিয়ে পালিয়ে যায়। কিছুক্ষণ পর গিন্নি তার স্বামীকে ডেকে বলে, ওই দেখেছো, তোমার ভূত পালিয়েছে। এই বটতলায় কোনো ভূত নেই। এখন যাও, গিয়ে কাজে মন দাও আর বাজার করে বাড়ি ফিরে এসো। ভূত বা অন্য কেউ চাইলেই দিয়ে দিও না।
ঠিক আছে গিন্নি, যাচ্ছি আমি, তুমিও বাড়ি যাও।